সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই জানেন আমি ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারের হাতে ইটালির রোমা শহরে ওনার প্রেস সচিবের মাধ্যম দিয়ে বাংলাদেশি সেবা পার্টির রাষ্ট্র পরিচালনা এই কোরআন ভিত্তিক নাসিবা মিনাল কিতাব পৌঁছে দিয়েছি। দেশের মানুষ ওনাকে আপন করে নিয়ে দেশের প্রধান আসনে বসিয়েছেন। উনি যদি এই সংবিধানকে প্রতিষ্ঠিত করে যেতে পারেন তাহলে বাংলাদেশের ভাগ্য খুলে যাবে, ওনারও পরকাল ঠিক হয়ে যাবে। আর যদি তা না করে তিনি ভারতে যেভাবে অতীতকালে আমরা দেখেছি মুসলমান শাসকেরা এসেছিল বিভিন্ন দেশ থেকে, তারা ভারতে নিজেদের আধিপত্য যেভাবে তারা বিস্তার করে গিয়েছে, তাদেরও একদিন শেষ হতে হয়েছে। আওরঙ্গজেব বলা হোক কিংবা শাহজাহান, বাহাদুর শাহ জফর হোক কিংবা অন্যান্য যারা ছিল, অনেকে চেষ্টা করেছে তারা ভারতকে গড়ে দেওয়ার ব্যাপারে এবং কিছু কিছু জায়গাতে তারা গড়েও দিয়েছে। একমাত্র আকবর এমন একজন সম্রাট ছিলেন যার কাছে ছিল রব্বানী সংবিধান, দ্বীন ইলাহি। আবার তিনি দুই নম্বর সূরা আল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত মতে লা ইকরাহা ফিদ্দিন, ইসলামী জীবন ব্যবস্থায় কোনো বল প্রয়োগ নেই। তাই ফিকা হানাফি যারা অতীতকাল থেকে সেখানে নাফিস করেছিল তিনি সেটাও রেখেছিলেন। আবার হিন্দুদেরকেও তিনি স্বাধীনতা দিয়েছিলেন, শিখদেরকেও স্বাধীনতা দিয়েছিলেন, খ্রিস্টানদেরকে, বৌদ্ধদেরকে, এক কথায় সকলকে তিনি স্বাধীনতা দিয়েছিলেন। ওনার কাছে কেউ যদি কোনো সমস্যা নিয়ে আসতো তখন উনি নিজেই বলতেন যে আপনার এই সমস্যার সমাধান আপনি কি কোরআন থেকে নিতে চান, দ্বীনে ইলাহি থেকে নিতে চান, তাহলে সেটাও পারবেন। আর যদি আপনি সেটি না নিতে চান, তাহলে আপনি শিয়া মুসলমান হলে আপনাদের ফিকা এখানে রয়েছে, সুন্নি মুসলমান হলে আপনাদের ফিকা হানাফি এখানে রয়েছে, হিন্দু হলে আপনাদেরও বেদ, রামায়ণ, গীতা, মহাভারত, উপনিষদ সবই রয়েছে, খ্রিস্টান হলে বাইবেলও রয়েছে এবং শিখ হলে ত্রিপিটক রয়েছে। কোনটি থেকে আপনারা ফায়সালা নিতে চান? এভাবে আকবার দ্বীনে ইলাহিকে বাস্তবায়ন করেন আর সকলকে স্বাধীনতা দেন। ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার তিনি এসেই বলেছিলেন যে এখানে ন্যায্য পাওনা সকলকে দেওয়া হবে, ন্যায় বিচার দেওয়া হবে, আর স্বচ্ছ বিচার করার ক্ষেত্রে দেখা হবে না লোকটি হিন্দু না বৌদ্ধ, লোকটি মুসলমান না অন্য কোনো সমাজের। কিন্তু সেই ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার এতটাই ব্যর্থ হয়ে গেলেন যে তিনি জাতিকে যে সংস্কার দিবেন, যে ন্যায় বিচার দিবেন, সেটি দিতে পারলেন না। পারবেনও বা কি করে? কারণ এদেশের মাটিতে এমন কিছু মীরজাফরদের জন্ম হয়েছে, শতাব্দীর শ্রেষ্ঠ মীরজাফর খ্যাত ডক্টর আসিফ নজরুল গংরা সেটি চায়নি। তবে এদেশে কখনো পিলখানার বিচার, গ্রেনেড হামলার বিচার, শাপলা চত্বরের বিচার এগুলি হবে না। চোদ্দশো থেকে ষোলোশো দেশের সূর্য সন্তানেরা জান দিয়ে দিল, আবার হাজার হাজার পঙ্গু হয়ে গেল। এদের নিয়ে না ধানের শীষ মার্কা মুসলমানদের কোনো মাথা ব্যথা, আর না মাথা ব্যথা নৌকা মার্কা মুসলমানদের। এমনকি ওলামা লীগ এবং ওলামা দল তারাও এসব নিয়ে মাথা ঘামাচ্ছে না। আর এই আওয়ামী লীগ এবং বিএনপির সহযোগী হয়েছিল জামাত শিবির, তারাও এখন স্বতন্ত্রভাবে ঘরে ঘরে যাচ্ছে ভোট নেওয়ার জন্য, তাদের দরকার ক্ষমতা, এবং তারা মনে করে চলেছে আগামীতে তাদের প্রধানমন্ত্রী হবে ডাক্তার শফিকুর রহমান আর বিরোধী দলের প্রধান হবে বিএনপির প্রধান। তো এই ধরনের চিন্তাধারা যাদের রয়েছে সেখানে শরিয়া আইন কোনোভাবেও কি কায়েম হতে পারে? তাই আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে বলতে চাই, জীবনে একবার হলেও শরিয়া আইনকে বাস্তবায়ন করার লক্ষ্যে বাংলাদেশি সেবা পার্টির সাথে দিন। ইনশাআল্লাহ এদেশ থেকে দুর্নীতি, দুষ্কৃতি, ভ্রষ্টাচার, নৈরাজ্য, এমনকি গুম, খুন, হত্যার রাজনীতি, চাঁদাবাজ, দখলবাজ, এগুলি সব আস্তে আস্তে শেষ হয়ে যাবে এবং জিনা, ব্যভিচার, ধর্ষণ, বলাৎকার এগুলি সব আস্তে আস্তে শেষের দিকে চলে যাবে by the name of Allah.